Robin আর Jebin দুই ঘনিষ্ঠ বন্ধু। তারা ঠিক করল রাতে লেকের ধারে গিয়ে মাছ ধরবে। Robin বলল, Jebin, রাতে আমি তোকে ডাকব, আমরা একসাথে মাছ ধরব। রাত গভীর হল। Jebin অপেক্ষা করতে লাগল। হঠাৎ দরজায় কড়ানাড়া শব্দ। বাইরে দাঁড়িয়ে আছে Robin. তার মুখ অস্বাভাবিক ফ্যাকাশে, চোখ দুটো জ্বলজ্বল করছে। Robin বলল, চল, দেরি করিস না, মাছ ধরতে যাই। Jebin কোনো সন্দেহ না করে তার সাথে লেকের ধারে গেল। অন্ধকার লেকের ধারে নেমে তারা মাছ ধরতে শুরু করল। কিছুক্ষণ পর Jebin খেয়াল করল Robin পাশে নেই। Robin, কোথায় গেলে? চিৎকার করল Jebin। ঠিক তখনই পিছন থেকে ভয়ঙ্কর ঠান্ডা বাতাস বয়ে গেল। পানি থেকে ভেসে উঠল Robin-এর মতো দেখতে এক বিকৃত মুখওয়ালা ভূত। মুখ ছিঁড়ে ফাটা, দাঁতগুলো ধারালো আর চোখ দুটো লাল আগুনের মতো জ্বলছে। ভূতটা ভয়ঙ্কর হাসি দিয়ে বলল, আমি Robin নই, আমি সেই যে তোকে আজ রাতেই নিয়ে যাবে। হঠাৎ ভূতটা ঝাঁপিয়ে পড়তেই Jebin ভয়ে জ্ঞান হারিয়ে লেকের ধারে অচেতন হয়ে পড়ে রইল। লোকজন বলে, আজও নাকি সেই লেকের ধারে গেলে মাঝরাতে পানির ভেতর থেকে ভেসে আসে অদ্ভুত হাসির শব্দ। <laughs>